নমস্কার, মাই ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সাড়ে পাঁচটা বাজছে, তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর বাড়িতে এখন কেউ নেই, বাড়িতে আমি একা আছি। একা না বলবো না, একাও বলবো না, কারণ কাকা আছে, কাকা ঘুমাচ্ছে। কারণ পিসিবাড়ি ছিল অনেক, পিসিবাড়ি নিমন্ত্রণ করতে গেছিলো পিসাদের সাথে কাকা, তো খানিকক্ষণ আগে বাড়ি এসছে, তাই খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছে, তারপরে ঘুমিয়ে গেছে। আর আমি, কাকা আর ঠাম্মা রয়েছি বাড়িতে, আর সবাই পিসিবাড়িতে গেছে, মা কাকিরা। তো আমি এখন বাড়িতে এসেছি, তিতলিও আছে, তিতলি পাশের বাড়ি আর ওর বান্ধবীর বাড়ি খেলতে গেছে। তো আমি একটু পাস্তা করব বাড়িতে, চলুন আমি পাস্তা বানাবো, আপনারা দেখুন কিভাবে বানাই আজকে। আর সবজিও তেমন কিছু নেই, আমি কোনো রকমভাবে বানাবো পাস্তাটা। চলুন তাহলে। কিনে নিয়ে আসলাম এইমাত্র দোকান থেকে, মানে প্যাকেট পাস্তাটা পাইনি, তাই আমি লুজ পাস্তাটা কিনে নিয়ে এসেছি। আর অনেকটাই পেয়েছি লুজ পাস্তাতে। লুজ কিনবেন দেখবো অনেকটা থাকে, কিন্তু প্যাকেটগুলো তো অল্প থাকে। দশ টাকা প্যাকেট আমাদের এখানে, দশ টাকা থেকে দশ টাকা কুড়ি টাকা দোকানে এমনি রাখে, এমনি বাজারে অনেক দামে দামে প্যাকেটগুলো রাখে। তো বাড়ির এখানে দোকানেরগুলোতে কুড়ি টাকার বেশি পাস্তা রাখে না, তাই আমি লুজটাই কিনে নিয়ে এসেছি, তিরিশ টাকার পাস্তা। অনেকটা হয়েছে দেখুন কতটা। তো চলুন তাহলে আমি সব কিছু আয়োজন করতে থাকি। আর বাড়িতেও তেমন কোনো সবজি নেই, আলু আছে, পেঁয়াজ আছে, ওগুলো দিয়েই কোনো রকমভাবে করবো। ডিম আছে, ওইগুলো দিয়ে রান্নাটা করবো। তা আমি তেল দেবো যেন পাস্তাগুলো লেগে না যায়, অল্প জালে হতে থাকুক, কারণ কারণ ওদিকে আমি কিছু সবজি কাটবো, তাই আস্তে আস্তে হোক। এগুলো এখন ধুয়ে এনে আমি সবগুলো কেটে নেব, যাই ধুয়ে নিয়ে আসি। আমার সমস্তটা কাটা হয়ে গেছে, এতক্ষণ ধরে কাটছিলাম, অনেক টাইম লাগছিল কাটতে, তাই আর ক্যামেরাটা অন করিনি। টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কলি কুচি, আলু আর তিন চার কোয়া রসুন কুচি করেছি। তাই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো সানফ্লাওয়ার।
আমি বসে বসে তো রান্না দেখবো, আমিও শিখবো, আমিও কোনো দিন রান্না করবো।
তাই শিখবি? বেশ, তাহলে দেখ আমি কি করে রান্না করি, ঠিক আছে? দিয়ে দেবো রসুন কুচি,
দিলে লাল লাল হয়ে গেল।
আলু। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে দেবো এখানে। এটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে আলুটা দেওয়ার পরে এগুলো দিয়ে দেবেন। পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা, টমেটো।
ডিমটা আমি ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি, একবারে কুচি কুচি করে নিলে ভালো হয়। তেল দিয়ে দেব, কেশান কেচাপ, সয়া সস, ব্যাস। কেমন লাগছে তিতলি দেখে?
মনে হচ্ছে একটা খাইয়ে নিতে।
আমার সমস্ত সবজিটা আর এইটা ডিমটা আমি ভেজে তুলে রেখেছি আগের থেকেই। সমস্ত সবজিগুলো, সামান্য লবণ গুলো, ডিম ভাজা ডিম, ম্যাগি মশলা দিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা প্লেট নিয়ে আসছো?
হুম, মুছে নে ভালো করে।
দাঁড়াও মুছি এটা।
দাঁড়া, আমি সব রেডি করি। আরে বাটি দেবো।
আমার রান্না হয়ে গেছে দেখুন। এবার এর উপর একটু সস দেব। আর কাকাও চলে এসেছে। তিতলি তোর এটা
বাহ, আমি সস খেতে খুব ভালোবাসি।
নে, আর আমি এটা কাকাকে দিয়ে আসি। কাকা এ নাও পাস্তা,
পাস্তা কি দিয়ে রে?
অনেক কিছু আছে,
বাবা, অনেক কিছু।
দিদি, আমি পাস্তা নিয়ে কোথায় গেলাম?
ঠিক আছে?
না, ভালোই খেতে।
ভালো হয়েছে?
বাম্পার।
তুই খা।
দারুণ।
ভালো হয়েছে?
আমি যখন সেদ্ধটা খাইছিলাম ভালো লাগছিল না, এখন দারুণ হচ্ছে।
খাবি না?
হুম, তোমরা খাও, তুমি নাও, খাও আগে, খেয়ে দেখো কেমন হয়েছে।
নে তুই এক চামচ নে। নে নে নে, আমি তো খাবোই, তুই আগে খা। ঠিক আছে।
আমার তো ভালোই লাগছে, তুমি খাও।
হুম, খাবো।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তোমাকে আর দেবো না, আমার কাছে একটু নুনটা কম লাগছে।
হুম।
তোমার কাছে?
না, এই সস দিলে ঠিক লাগছে।
এই যে আমার জন্য, আর এটা ঠাকুমা, কাকি আর পিসির জন্য। আর বাবা ওরা তো রাতের বেলা আজকে পিকনিক আছে বাবাদের, তো বাবা আর পিসেমশাই পিকনিক করতে চলে গেছে। আর ভাই তো নেই, ভাই পানাগড়ে চলে গেছে, আজকে নিয়ে দুদিন হলো, তাই ওটুকু রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আর কাকি, পিসি, ঠাকুমা সব পিসি বাড়িতে গেছে, ওরা আসবে তখন খাবে। আর আমি এখন খেয়ে নিই, কেমন হয়েছে দেখি আমি একটু ট্রাই করে। আমি খাবো, আমি একটু খেয়ে দেখি। হুম,
কেমন হয়েছে দিদি?
তো আপনারাও বলবেন কেমন হয়েছে রান্নাটা। আমি এভাবেই রান্না করি, আরও সবজি থাকলে ওগুলোও দিতাম, কিন্তু ঘরে ওগুলো ছিল না, তাই যেগুলো সবজি ছিল সেগুলো দিয়ে আমি করেছি। আরও অনেকে গাজর দেয়, ক্যাপসিকাম অনেকে দেয় এতে, তো আমি সেগুলো ছিল না, যেটুকু ছিল সেগুলো দিয়েই করলাম। বাবা আর পিসেমশাই তো পিকনিক আছে ওখানে গেছে, তো ওখান থেকে আসবে আস্তে আস্তে ওদের অনেক রাত হয়ে যাবে, তাই আর রাখিনি, অন্যদিন করে খাওয়াবো ওদের, বাবা আর পিসেমশাইকে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণে টাটা।